তাদের যে অন্যায় করছে সেই অন্যায়ের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো, প্রতিবাদ করব। এই আমাদেরকে জাগ্রত হতে হবে।
আজকের বিশেষ সংবাদ, রায়পুর অঞ্চল কমিটির সভাপতি আনোয়ার হোসেনের নেতৃত্বে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একটি প্রকাশ্য জনসভা অনুষ্ঠিত হল কাটাকুপড়া দুশো আঠারো নম্বর বুথে। ওই সভায় উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলার সভাপতি হাবিব শেখ, উপস্থিত ছিলেন ডোমকল ব্লক সভাপতি সিদ্দিক শেখ, এছাড়াও আরও অন্যান্য নেতৃত্ববৃন্দ উপস্থিত ছিলেন। একদিকে বিধায়ক নওশাদ সিদ্দিকীকে কোণঠাসা করছে রাজ্য পুলিশ ও পুলিশ মন্ত্রী, অন্যদিকে বিধায়কের দল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বাড়ছে জনমত। কাটাকুপড়া থেকে শাহাদাত মণ্ডলের রিপোর্ট, বাংলার নিউজ টু।
আমাদের লোকসভা নির্বাচনকে সামনে রেখে আজকে আমাদের এই পথসভা, মানুষের ব্যাপক সাড়া। আজকে তো আপনারা দেখলেন, আপনারা তো দেখলেন কত লোকজন এখানে জমায়েত আছে। আমরা কিছু নিজে বলবো না, আপনাদের সাংবাদিক মাধ্যমের দ্বারাতেই আপনারা বলবেন যে কত লোক ছিল।
সাধারণ মানুষকে কি বার্তা দিচ্ছেন সামনে?
তারপরে সাধারণ মানুষকে আমরা বার্তা দিচ্ছি যে এই নির্বাচনে আমাদের যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যে প্রার্থী হবে তাকে ভোট দেওয়ার জন্য বলছি। কেন অন্যান্য রাজনৈতিক দলকে দিয়ে যেভাবে ঠকেছে, হ্যাঁ, সেই ঠকা আর যাতে না ঠকে, যার জন্য আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে জিতিয়ে, প্রার্থীকে জিতিয়ে আমরা পার্লামেন্টে পাঠাতে চাইছি।
আচ্ছা, এখানে কি শুধুমাত্র পথসভা না এর পাশাপাশি যোগদান সভা বা যোগদান কোনো কিছু ছিল?
যোগদান সভা আছে, কিছু লোক যোগদান করবে আমাদের এর পরবর্তীতে, মোটামুটি পঞ্চাশ ষাট জন মতন যোগাযোগ যোগদান করবে
কতগুলো? তারা কোন দল থেকে আসবে?
বিভিন্ন রাজনৈতিক দল থেকে।
আপনার নাম?
আমার নাম আনোয়ার হোসেন, আমি রায়পুর অঞ্চল সভাপতি।
আজ আপনাদের কি কর্মসূচি চলছে?
আজকে আমাদের মূলত পথসভার যে আমরা আয়োজন করেছি সেটাই আজকে চলছে।
পথসভায় মানুষের আহ, সাড়া কেমন পাচ্ছেন?
ব্যাপক ব্যাপক সাড়া আমাদের ISF তথা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ হতে আমরা পাচ্ছি।
আজ পথসভায় আহ, কেমন মানুষের ঢল, কতগুলো?
মানুষ যে আজকে মোটামুটি প্রায় আপনারা তো দেখতেই পাচ্ছেন, এটা আমাদের কোনো তৃণমূলের মতো বাড়তি কোনো কথা না, প্রায় দুশো আপে আমরা মানুষ নিয়ে আজকে একটা বুথের ওপরেই আমরা এই সভা করেছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম সিদ্দিক শেখ, আমি ডোমকল ব্লকের ব্লক সভাপতি ISF তথা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট।
আমাদের আজকে কর্মসূচি হচ্ছে সামনে লোকসভা ভোট, তার প্রস্তুতি কর্মসভা আজকে পথসভা।
আচ্ছা, এটা কি শুধুমাত্র এই ডোমকল ব্লকে না আর অন্যান্য ব্লকে সব জায়গাতে?
বিভিন্ন ব্লকে এইভাবে কর্মসভা কর্মসূচি চলছে, পথসভা চলছে লোকসভা ভোটকে সামনে রেখে।
মানুষের আশ্বাস কেমন পাচ্ছেন?
ISF এর প্রতি মানুষের আশ্বাস যথেষ্ট এবং আপনারাও দেখছেন মানুষের যে জনসভায় যে কী ধরনের মানুষ আগ্রহে এখানে উপস্থিত হয়েছে, আমরা তো দেখেন শাসক দলের মতো কোনো পাঁচশো টাকা দিয়ে বা কোনো গাড়ি ভাড়া দিয়ে বা বিরিয়ানির প্যাকেট দিয়ে এখানে ডাকেনি, তারা নিজের পয়সা খরচ করে ভাড় গাড়ির ভাড়া দিয়ে আজকে এই পথসভা যেটা করলাম সেখানে উপস্থিত হয়েছে। তাহলে মানুষের আগ্রহটা কী ধরনের আগ্রহ ISF এর প্রতি সেটা সাধারণ মানুষও আপনারা বুঝতে পারছেন এবং আমরা খুব এতে খুশি, আশাবাদী মুর্শিদাবাদ জেলা কমিটির পক্ষ থেকে।
আচ্ছা, সন্দেশখালীর বেতাজ বাদশাহ শেখ শাহজাহান ছাপ্পান্ন থেকে সাতান্ন দিনের মাথায় গ্রেপ্তার, এ নিয়ে কি বলবেন?
এটা তো আপনারা সকলেই, আমরা সাধারণ মানুষ সহ আপনারা সকলেই জানেন, এটা তো একটা তৃণমূল আর বিজেপির একটা গেম পরিকল্পনার সামনে যেহেতু লোকসভা ভোট, এটা সংখ্যালঘু মানুষকে দেখাতে চাইছে আমি সংখ্যালঘু দরদি দরদি, আর ওদিকে বিজেপি দেখাতে চাইছে যে আমি হিন্দু মা বোনদের উপর অত্যাচার হচ্ছে সেই জন্য আমরা ঝাঁপিয়ে পড়েছি। একটা গট আপ কেস, এটা লোকসভা ভোট পেরিয়ে যাবে, আবার যে কার সে হয়ে যাবে, সেটা দেখতে পাবে পরিষ্কার।
সামনে লোকসভা ভোট, মুর্শিদাবাদের তিনটা আসন, এক্ষেত্রে কি তিনটে আসনে কি আপনাদের প্রার্থী থাকছে?
হ্যাঁ, আমাদের হাই হেডকোয়ার্টার কথা চলছে জোটের, যদি কোনো রকম জোট না হয় আমরা তিনটেতেই প্রার্থী দেবো, সেই হিসাবে আমরা ফিজিক্যালি এবং গ্রাউন্ডে আমরা প্রস্তুত প্রার্থী দেওয়ার জন্য। আদেশ আসলেই আমাদের প্রার্থীর নাম ঘোষণা হয়ে যাবে।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমি হাবিব, আমার নাম হাবিব শেখ, আমি জেলা সভাপতি মুর্শিদাবাদ জেলা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট।